আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাসায় অনেক গেস্ট এসেছিল, আর গেস্ট বলতে তারা কিন্তু কেউ কাছের, সবাই কাছের, কেউ দূরের নয়। আর হচ্ছে এই গেস্টগুলো আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই গেস্টগুলোর জন্য আমি স্পেশাল আজকে কি কি তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আসলে জীবনে মানুষের আত্মীয় স্বজন নিয়েই কিন্তু পরিপূর্ণতা, আর এই পরিপূর্ণতার জন্যই কিন্তু আমাদের অনেক অনেক সুখ। আর কাছের মানুষ যখন অনেক দিন পর আসে তখন কিন্তু আনন্দের আর কোনো শেষ থাকে না। তো আজকে হচ্ছে তেমনই একটা বিশেষ দিন। আমার একটা খুব ছোট্ট বাবু, মানে সেটা হচ্ছে আমার বোনের বাবু, তো তারা এসেছিল। তো ওর আজকে বার্থডে ছিল, সেই বার্থডের জন্যই হচ্ছে ওরা আমাদের বাসায় ঘুরতে এসেছিল। আর আমি বলেছিলাম তাহলে ঘুরতে যদি আসতেই হয় আমি কিন্তু কেক আমাদের বাসায় কাটবো। তো যাই হোক, এই কারণে হচ্ছে আমার এই বোনের বাচ্চাটার জন্য একটা সুন্দর করে কেক বানিয়ে নিব। আর তার জন্য এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমি যেহেতু কেকটা মোটামুটি ভালোই তৈরি করতে পারি, তো সবাইকে বলেছিলাম যে বাইরে থেকে কেক অর্ডার করব না, আমার নিজ হাতে কেক বানিয়ে হচ্ছে আজকে বার্থডেটা সেলিব্রেট করব। তো যেই কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ আমি আমার নিজ হাতে সুন্দর একটা কেক বানাতে পেরেছি এবং সেই কেকটা আমার আত্মীয় স্বজন সহ পরিবারের সবার সঙ্গে মিলেমিশে খেতে পেরেছি। এটা কিন্তু অনেক অনেক বড় একটা পাওয়া, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর নিজের হাতের জিনিস যেমনই হোক না কেন সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে এবং যতটা স্বাদ লাগুক না লাগুক তার থেকে কিন্তু মনের মধ্যে একটা আনন্দও বেশি লাগে। আর আমার বানানো যে কোনো খাবার যদি কেউ খায় আর যদি প্রশংসা করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এই কারণেই হচ্ছে আসলে অনেক কষ্ট হলেও তখন মনটা অনেক ভালো হয়ে যায় যখন কেউ একটা কোনো কিছু খেয়ে প্রশংসা করে বা যে কোনো একটা কাজ করার পর সবাই প্রশংসা করে, তখন কিন্তু সেই কাজটা করার জন্য আরও আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আর করার জন্য আবার নতুন কোনো কিছু চেষ্টা করার জন্য কিন্তু আবার বেশি বেশি উৎসাহ পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু অনেক আগে কেক বানানো শিখেছিলাম। তখন আমি ভার্সিটিতে পড়তাম, তখন এই কেক বানানো শিখতাম। তো প্রথম যখন বানাতাম তখন কিন্তু অনেক অনেক নষ্ট হতো। যে কোনো জিনিস শিখতে হলে আসলে তো নষ্ট করতেই হবে। আমি।
অনেক নষ্ট করার পরেই কিন্তু এই কেক বানানোটা একদম পুরোপুরিভাবে শিখেছি। আপনি একটা জিনিস যতই দেখেন না কেন আর যতই পড়েন না কেন, যখন নিজের হাতে তৈরি করতে যাবেন তখন কিন্তু বিষয়টা অন্যরকম। তো প্র্যাকটিক্যাল এক জিনিস আর বই দেখা বা চোখে দেখা সেটা অন্য জিনিস। তো নিজ হাতে যখন করতাম অনেক অনেক প্রথমে নষ্ট করেছি। আর যখন মা ছিল তখন বলতো, থাক, এটা নষ্ট হয়েছে তো কি হয়েছে, পরবর্তীতে এক সময় ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর সেটাই হলো। আর এখন কিন্তু আমি অনেক পারফেক্টভাবে কেক তৈরি করতে পারি। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার কেকটা অনেক সুন্দর হয় এবং সবাই খেতে অনেক পছন্দ করে। আর আমি তো কাছের মানুষদেরকে যাই তৈরি করে খাওয়াই সেটাই সবাই পছন্দ করে। এই তো আমার কেকের ফাইনাল লুকটা। তো কেকটা কেমন হয়েছে বানাতে আর দেখতে সবাই কিন্তু কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন যে কেমন হলো কেকটা। আর এই তো হচ্ছে আমরা বার্থডেটা সেলিব্রেট করেছি সন্ধ্যার পরে, মানে রাত 10টার সময়। তো কেকটা কাটার পরে হচ্ছে এই যে আমার গেস্টদের কিছু সার্ভ করে দিলাম। আর হচ্ছে এই আমাদের ছোট্ট বাবুটা, এটা হচ্ছে আমার বোনের মেয়ে। মাশাআল্লাহ, ও কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। গত বছর এরকম সময় ওর জন্ম হয়নি। তো যাই হোক, এখনও হাঁটা শিখে গেছে। আর আমি এদিক দিয়ে হচ্ছে আমার গেস্টদের জন্য কি রান্না করলাম সেটা একটু শেয়ার করে নিই। এখানে হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল আমার মায়ের নিজের পালের হাঁস, বা এটা হচ্ছে রাজহাঁস। তো এইটাই হচ্ছে আজকে চালের রুটি দিয়ে খাওয়া হবে। তো রাজহাঁসের সঙ্গে দিয়েছিলাম চুই ঝাল আর হালকা একটু আলু দিয়ে দিলাম যাতে একটু মজার হয়। আর যে কোনো মাংসের সঙ্গে কিন্তু আলুটা খেতে একটু ভালো লাগে, বিশেষ করে আমি একটু আলুটা খেতে পছন্দ করি। আর আমার বোনের বাচ্চারা যেহেতু হচ্ছে হাঁসের মাংস খায় না, ওরা যেহেতু ছোট, তো ওরা একটু মুরগির মাংসই পছন্দ করে। তো আমি এর জন্য অল্প করে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর এগুলোর পিসগুলো একটু বড় বড় করে রেখেছি আর সুন্দর করে একটু তেলে ভেজে নিয়ে এটার মধ্যে মশলা দিয়ে দিলাম। তো আমার এই চিকেন রান্নাটা কিন্তু আমার বোনের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর ওরা আমার হাতের তৈরি করা যে কোনো খাবারই খেতে খুব খুব পছন্দ করে। আর এটাই তো সার্থকতা, সবাই যখন খেয়ে পছন্দ করে সেটাই ভালো লাগে। আর এই যে হচ্ছে আপনাদের ভাইয়া আমাদের ছোট্ট বাবুটাকে নিয়ে একটু খুনসুটি করছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ও কিন্তু এই ফার্স্ট টাইম ওর কোলে উঠেছে এবং একটু চুপচাপ রয়েছে, ও খুবই কান্না করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।